মনে করেন 1 বিঘে একটা পুকুর আছে, আর ওই পুকুর পানি দিয়ে ভরা। এখন আপনি কন যে ওই পুকুরত কত গ্লাস পানি আছে? মাসুদ, যে দুইজন শেষ পর্যন্ত টিকে আছে, দুইজনই তো দেখিচ্ছি বাঘ, একেবারে সমান সমান নাম্বার পাছে। এই দুইজনের মধ্যে একজনক কেমনে সিলেক্ট করমু?
আমার মনে হয় স্যার, প্রথম যে চ্যাংড়াটা ভাইবা দিবার আসিচ্ছে, এই টিকে যাবি। এর চেহারা ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে এই আতেল, সারাদিন পড়ালেখাই করে, এর জ্ঞানের কোনো অভাব নাই।
চেহারা দেখেই যদি সব বোঝা গেল হিনি, তাহলে তো কামই হলো হিনি। আচ্ছা যাই হোক, পাঠা দাও, বেশি সময়ও নাই, দুইজনের ভাইবা লিয়ে আবার জরুরি একটা কামত যাওয়া লাগবি।
Okay sir, okay.
শোনেন, আপনাদের মেধা লিয়ে আমার মধ্যে কোনো প্রকারের সন্দেহ নেই, কিন্তু ঘটনা হচ্ছে আপনারা দুইজন শেষ পর্যন্ত টিকে আছেন, আর লোক লিমো আমরা একজন। এই দুইজনের মধ্যে একজনকে আমরা কেমনে বাছাই করব সেটা নিয়ে একটু চিন্তায় পড়ে আছি। তবে সমস্যা নাই, দুইজনকে একই প্রশ্ন কর্ম, দেখি কার উত্তর কি রকম হয়।
মাত্র একটা প্রশ্ন ধরবেন স্যার? এত পড়ে তাহলে কি হলো? আচ্ছা ধরেন।
মনে করেন 1 বিঘে একটা পুকুর আছে, আর ওই পুকুর পানি দিয়ে ভরা। এখন আপনি কন যে ওই পুকুরত কত গ্লাস পানি আছে?
হায় হায় রে, এত পড়া পড়লেম, কিন্তু এই পড়াটা তো পড়িনি। এটা তো মেলা কঠিন প্রশ্ন, এর উত্তর কেমনে দেবো? অল্পিয়ানা চিন্তা করি তো, কয় গ্লাস, কয় গ্লাস, ও পাসি, পাসি, পাসি। স্যার, এটা তো খুবই সহজ। ওই রকম আরও একটা পুকুর বানামো, যেটার আয়তন হবে আগেরটার মতোই 1 বিঘে। তারপর প্রথম পুকুরের থেকে সবগুলো পানি ওই পুকুরত পার কর্ম। তারপরে গ্লাস দিয়ে মাপে মাপে আবার আগের পুকুরত পার কর্ম। সব শেষে হিসেব করলেই তো বারাবি যে ওই পুকুরত কয় গ্লাস পানি আছে।
ওরে বাপ রে বাপ, একটা পুকুরের পানি মাপার জন্য এত কষ্ট করবেন? যাই হোক, উত্তরটা আপনি সঠিকই দিছেন। এখন আপনি বাইরে যায় অপেক্ষা করেন, আরেকজনের ভাইবা লিমো, আজকেই আপনাকে রেজাল্ট জানিয়ে দেবো। আগেই যান, চলে যায়েন না।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাই হোক, বাইরে থেকে তো সব শুনে যাচ্ছেন, আপনারা দুইজন টিকে আছেন, একজনক লেওয়া লাগবে হামাগরে। বেশি লয়, একটা প্রশ্ন ধর্ম, এই প্রশ্নের উত্তরের উপর বেসিস করে আপনাকে একজনক আমরা নির্বাচন করব। মনে করেন 1 বিঘে একটা পুকুর আছে, আর সেই পুকুর পানি দিয়ে ভরা। এখন কন তো ওই পুকুরত কত গ্লাস পানি আছে?
স্যার, এই প্রশ্ন তো অসম্পূর্ণ, পুরো প্রশ্ন করা হয়নি।
কি? প্রশ্ন অসম্পূর্ণ মানে কি কবার চাচ্ছেন আপনি?
না মানে স্যার, পুকুরের গভীরতা তো কওয়া হয়নি, আর তাছাড়া যে গ্লাস দিয়ে পানি মাপা হবি সেই গ্লাসের আয়তন কতটুকু সেটাও তো কওয়া হয়নি। এখন যদি গ্লাসের আয়তন পুকুরের সমান হয়, তাহলে ওই পুকুরের পানি হবে এক গ্লাস, আর যদি পুকুরের অর্ধেক হয় তাহলে পানি হবে দুই গ্লাস। এইভাবে হিসেব করতে থাকবো।
বাহ, সেই উত্তর দিছেন তো, আপনার উত্তরও সঠিক। আচ্ছা, আপনি বাইরে যায় বসেন, আপনারা যান দেন না, আজকের মধ্যে আপনাকে রেজাল্ট জানা দেওয়া হবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আপনারা তো দুইজনের ভাইভাই দেখলেন, এখন কন তো কে বেশি যোগ্য, প্রথম জন নাকি দ্বিতীয় জন? মানে কার উত্তরটা সবচেয়ে বেশি ভালো হচ্ছে? প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটা প্রশ্ন আছে। কন তো মানুষের মৃত্যুর পর কবরে কয়টা প্রশ্ন করা হবে? আমি আবার করছি, মানুষের মৃত্যুর পর কবরে কয়টা প্রশ্ন করা হবে?